বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে গত 16 বছর 17 বছর ধরে অনেক ছাত্র, তরুণ, যুবক নিখোঁজ হয়ে গেছে, গুম হয়েছে, তারা আর ফেরেনি। তাদের স্বজনরা এখনো অপেক্ষায় আছে তারা কবে ফিরবে। স্ত্রী অপেক্ষা করছে তার স্বামীর জন্যে, সন্তানরা অপেক্ষা করছে তার পিতার জন্যে, আর মা বাবা অপেক্ষা করছে তার পুত্র সন্তানটি কবে ফিরে আসবে। এই যে কি নিদারুণ কষ্ট, যে পরিবার এটির সঙ্গে সম্পৃক্ত নেই তারা ঠিক অনুধাবন করতে পারবে না। ক্ষমতাকে ধরে রাখার জন্যে, ক্ষমতাকে নিদারুণভাবে উপভোগ করার জন্যে গত সরকার মুজিব কন্যা শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ কিভাবে নিষ্ঠুর শাসন করেছে, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে, এক চিন্তা করা যায় না। রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছে, বাড়ি থেকে নিয়ে গেছে, অথবা সভা থেকে ফিরে আসার পথে বা সবাই যাবার সময় তাদেরকে এইভাবে গুম করা হয়েছে। গণতন্ত্রের কথা বলে তারা একসময় আন্দোলন করেছে। বিএনপি বা বিএনপির জোটের নেতৃবৃন্দের বিরুদ্ধে তারা আন্দোলন করে কেয়ারটেকার প্রতিষ্ঠা করেছে পার্শ্ববর্তী দেশের এবং এই দেশের একটি বিশেষ মহলের সমর্থনে তারা ভোটের নামে, কি বলবো, একটা তামাশার মধ্য দিয়ে তারা ক্ষমতায় এসে পরপর তিনটি নির্বাচন করেছে। নির্বাচন তো না, তামাশা করেছে। তিনটি নির্বাচন, 15টি বছর এদেশের মানুষকে কিভাবে যে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, মামলা দিয়েছে, জেলে ভরেছে, ভাবা যায় না। এগুলো ভাবলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। মনে হবে এটি কি বাংলাদেশ, যে বাংলাদেশের জন্যে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, নির্যাতন ভোগ করেছে পাকিস্তানের কারাগারে, পাকিস্তানি সেনাবাহিনীর। সেই বাংলাদেশ যে বাংলাদেশ শহীদ জিয়াউর রহমান ঘোষণা করে, স্বাধীনতার ঘোষণা করে, রণাঙ্গনে যুদ্ধ করে তার সাথীদের নিয়ে বেগম খালেদা জিয়া 9টি মাস তারা বন্দী জীবনযাপন করেছে। সেই সময়টা এখনো এদেশের একেবারেই গল্পের কথা মতে। তাই তো প্রশ্ন, যারা গুম হয়েছে স্বাধীনতার জন্যে, গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠার জন্যে, তারা কি আর ফিরে আসবে না? এই প্রশ্ন এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বাতাসের সঙ্গে। তাদের জন্য আমাদের সহমর্মিতা। ভালো থাকবেন আপনারা।